আমি কিনেছি এক জোড়া pufferfish। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার এক জোড়া ফ্রেশ ওয়াটার puffer fish কেনার জার্নি, সেটার কোয়ারেন্টাইন ট্যাঙ্ক সেটআপ করা এবং তার সাথে ফাইনালি এটার জন্য রেডি করে রাখা একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়ামে এটাকে রিলিজ করে দেওয়া। তো আপনারা বুঝতেই পারছেন যখন আমি এরকম একটা এক্সোটিক কোনো মাছ নিয়ে ভিডিও বানাতে চলেছি তখন সেটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং।
তখন তো
চলুন দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও।
হ্যালো,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে।
আপনাদের
আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজ
আজকের এই ভিডিওটা বানানোর জন্য আমি যে কতদিন ধরে ওয়েট করে বসে আছি তা আপনি ভাবতেও পারবেন না।
আজ
আজকে যে এক্সোটিক মাছটা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটা বানানোর জন্য আমাকে কমপক্ষে অপেক্ষা করতে হয়েছে দশ থেকে পনেরো দিন।
মাছ
মাছটা কিনেই আমি চাইলে আপনাদের সাথে সেটা আপডেট শেয়ার করতে পারতাম, কিন্তু আমি একটু কয়েকদিন ধৈর্য ধরেছি, নিজে রেখে দেখেছি কিভাবে কোয়ারেন্টাইন ট্যাঙ্ক সেটআপ কীভাবে ফাইনালি তাকে একটা ট্যাঙ্কে রিলিজ করা যায়, সবকিছু আজকে আমি বর্ণনা করবো এই একটা ভিডিও।
আমি করা থেকে তো
আজকে যে মাছটা আমি কিনতে যাচ্ছি সেটা হলো একটা fresh water puffer fish.
এক
Actually এই মাছটা কেনার উদ্দেশ্যে আমি না গেলেও মাছটাকে দেখে এটার থেকে আমি চোখ সরাতে পারলাম না।
এই তো
আজকে আপনাদের সাথে যেই মাছটাকে আমি ইন্ট্রোডিউস করাতে যাচ্ছি সেই মাছটার নাম হলো একটা fresh water eye spot puffer fish. আমি জানি না আপনাদের মধ্যে কেউ আগে এই puffer fish দেখেছেন না, আমি কিন্তু আমার লাইফে এরকম first time fresh water puffer fish দেখেছি।
আমি নাকি
এই মাছগুলা বডি প্যাটার্ন এতটা সুন্দর যে আমি এগুলোকে না কিনে আর পারলামই না।
মা
মাশাআল্লাহ, ফ্রেশ ওয়াটার puffer fish যে এতটা সুন্দর হয় সেটা কিন্তু আমি এগুলাকে না দেখলে বুঝতেই পারতাম না।
তো
আপনারা অনেকেই জানেন যে অলরেডি চলে এসেছে শীত, তো শীতকালে মাছ রাখার ক্ষেত্রে অনেক অনেক প্রিপারেশন নিতে হয় এবং শীতকালে মাছ রাখা নিয়ে আমি কিন্তু অলরেডি একটা বড় ভিডিও বানিয়েছি যেটা আপনি চেক আউট করতে পারেন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে।
কাল এবং তো
যেহেতু এই শীতকালের মধ্যে আমি কিনেছি ফ্রেশ ওয়াটার puffer fish, এদেরকে অ্যাকোয়ারিয়াম সেট আপ করার ক্ষেত্রে কিন্তু আমাকে অনেক কিছু মেইনটেইন করতে হবে।
এই
তো আমি আর দেরি না করে এই এক জোড়া exotic fresh water puffer fish নিয়ে আমি চলে আসলাম আমার বাসায়। বাসায় এসেই এদের জন্য অলরেডি যে আমি ট্যাঙ্কটা প্রিপেয়ার করেছি সেই ট্যাঙ্কে কিন্তু এদের আমি ছাড়তে পারবো না। আমি ঠিক করলাম এদের জন্য আগে একটা কোয়ারেন্টাইন ট্যাঙ্ক সেটআপ করবো, কারণ অলরেডি একটা প্রিপেয়ার ট্যাঙ্ক যেখানে অলরেডি অনেক মাছ আছে সেখানে কিন্তু চাইলেই একটা মাছ এভাবে ছেড়ে দেওয়া যায় না। হতে পারে মাছের সাথে অনেক জীবাণু আছে বা মাছের পানির সাথে অনেক ব্যাকটেরিয়া এসেছে যেগুলো মাছের ক্ষতি করতে পারে। তো আমি আর দেরি না করে একটা ছোট ট্যাঙ্ক সেটআপ করলাম যেখানে আমি কোনো এক্সট্রা করে সাবস্ট্রেট অ্যাড করি নাই, জাস্ট কিছু রকস অ্যাড করেছি। তো আমি আমার মাছটাকে অ্যাক্লিমেশনের জন্য দিয়ে দিলাম এবং অ্যারাউন্ড টোয়েন্টি থেকে থার্টি মিনিটস পর সময় চলে আসলো আমার এই ফ্রেশ ওয়াটার puffer fish গুলাকে রিলিজ করে দেওয়া। যখনই এদেরকে রিলিজ করে দিলাম দেখুন এদের কালার প্যাটার্নটা মনে হচ্ছে আরো ফুটে উঠেছে মাশাআল্লাহ। যদিও এখন এরা অনেক বেশি স্ট্রেসড আউট আছে, কারণ অলরেডি এরা একটা অন্য শর্তে জার্নি করে এসেছে, তার সাথে একটা নতুন ট্যাঙ্ক সেটআপে এদেরকে ইন্ট্রোডাকশন করানো হচ্ছে, তো একটু স্ট্রেসে তো থাকবেই। এবং এদের যে ফিন্স গুলো আছে সেগুলো কিন্তু প্রপারলি এগুলো এখনো খোলে নাই, কারণ এরা অলরেডি অনেক বেশি স্ট্রেসের মধ্যে আছে। তো আমি এদের আর খুব বেশি ডিস্টার্ব করলাম না, এদের এভাবেই রেখে দিলাম। এবং এখন সময় চলে এসেছে এদেরকে কয়েকদিনের জন্য কোয়ারেন্টাইন ট্যাঙ্কে অবজারভেশনে রাখা। এভাবে কয়েকদিন ধরে আমি প্রত্যেকদিন এসে এসে এদেরকে এদের কোয়ারেন্টাইন ট্যাঙ্কে এদের আপডেট দেখতে থাকলাম। মাশাআল্লাহ আগের থেকে একটু হলেও এরা একটু কম স্ট্রেসড আউট হয়েছে, কারণ আপনি দেখতে পাচ্ছেন এখন একটু হলেও এরা এদিক সেদিক সাঁতার কাটছে। এরকম যে একটা pufferfish আমার শহরে পাওয়া যাবে সেটা কিন্তু আমি একদম আশাই করিনি। তো এরকম যদি আরো নতুন নতুন মাছের আপনি আপডেট মিস করতে না চান তাহলে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হতে এখনই ভোলা যাবে না, এবং ওই যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন ওটা এখনই প্রেস করে দিন। যাই হোক, এদেরকে কোয়ারেন্টাইন ট্যাঙ্কে রাখার সময় আমি রিসার্চ করলাম যে এদেরকে কি কি খেতে দেওয়া যায়। তো আমি রিসার্চ করে জানতে পারলাম যে এই ফ্রেশ ওয়াটার puffer fish গুলো কিন্তু নর্মালি প্ল্যান্টস, অ্যালগি এগুলো খুব বেশি পছন্দ করে। তাছাড়াও এরা কিন্তু ফিশ ফ্লেক্সও খায় বলে আমার ধারণা। তো আমি যেহেতু কোয়ারেন্টাইন ট্যাঙ্কে এদেরকে রেখেছি, এখানে তো আসলে অ্যালগি অথবা কোনো প্লান্টস দিতে পারছি না, কিন্তু ফিশ ফ্লেক্স এদের খেতে দেওয়ার ক্ষেত্রে আমি একটা মিশ্রণের ফলো করেছি, যেটা হলো আমি রেগুলার ফিশ ফ্লেক্সের সাথে এদেরকে দিয়েছি টেট্রাবাইটের একটা মিশ্রণ। তো অলমোস্ট কোয়ারেন্টাইন ট্যাঙ্কে এদেরকে আমি রেখেছি ছয় দিনের মতো। তো এবার সময় চলে এসেছে এদেরকে আমি কোন ট্যাঙ্কে আদৌ রিলিজ করব সেটাকে পরিচিত করে দেওয়ার আপনাদের সাথে। তো যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা কিন্তু দেখেছেন আমার কাছে অলরেডি একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপ আছে, যেটাকে আমি সেটআপ করছি তিন মাস ধরে, এবং রিসেন্টলি প্রিভিয়াস ভিডিওতে আমি ট্যাঙ্কটা ক্লিন আপও করেছি। এখন অবশ্যই অনেকে বুঝতে পারছেন কেন আমি ট্যাঙ্কটা ক্লিন আপ করেছি। আমি আমার এই fresh water eye spot puffer fish গুলোকে ছাড়বো এই fresh water planted tank সেটআপে। কিন্তু আমি তো জাস্ট বললাম আর ছেড়ে দিতে পারি না, আমি কিন্তু সেটার জন্য আগে থেকে রিসার্চ করে রেখেছি। দেখুন, আপনি যদি ফ্রেশ ওয়াটার পাফার ফিশের ট্যাঙ্ক মেটস গুলোকে দেখেন তার মধ্যে কিন্তু নিয়ন টেট্রা এবং রেড চেরি শ্রিম্পস অলরেডি আছে। তো বুঝতেই পারছেন এখানে এদেরকে ছেড়ে দিলে এরা কিন্তু আমার অন্যান্য ফিশের কোনো হার্ম করবে না, কারণ এরা এই ফিশের প্রতি কোনোই আগ্রহ রাখে না। তো এরকম ছয় দিন চলে যাওয়ার পর সময় চলে আসলো এদেরকে নেট দ্বারা আমি ছেড়ে দিলাম আমার সেই তিন মাস পুরনো বিল্ড করা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপে। এই ফ্রেশ ওয়াটার puffer fish কিন্তু প্লান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপে থাকতেই পছন্দ করে। এরা যে এদের কোয়ারেন্টাইন ট্যাঙ্কে অনেক কম নড়াচড়া করছিল, আমি কিন্তু একটু টেনশনই করছিলাম যে দোকানে এত সুন্দর প্লেফুল মাছ নিয়ে আসলাম, কিন্তু এখানে এসে এরকম কেন নড়াচড়া কম করছে। কিন্তু সেই ভয়টা আমার ভেঙে গেল যখন আমি এদেরকে এরকম একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম সেটআপে ছেড়ে দিয়ে দেখলাম। দেখুন কত সুন্দর করে সাঁতার কাটছে, মনে হচ্ছে এরা এদের একদম ন্যাচারাল এনভায়রনমেন্ট পেয়ে গিয়েছে। ইভেন এখানে যে টেম্পারেচার থেকে শুরু করে ওয়াটার কন্ডিশন সবকিছু কিন্তু এই puffer ফিশের জন্য একদম পারফেক্ট। আপনাদের কেমন লাগছে আপনাদের অনুভূতি কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের অনুভূতিগুলো পড়তে আমার অনেক ভালো লাগে এবং আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক বেশি মূল্যবান। তো আপনাদের কেমন লাগলো আমার এই puffer fish ট্যাঙ্ক সেটআপের ভিডিও? আমার বিশ্বাস আপনারা যদি আমার মতো puffer fish tank setup করতে চান তাহলে আমার এই গাইডেন্স আপনাদের অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের আমার ভিডিও অনেক বেশি ভালো লেগেছে। ইনশাআল্লাহ দেখা হবে সামনে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।